আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
এই টুম্পা, তোমার রান্না বান্না কি হইলো? খিদায় তো পেটে আগুন জ্বলতাছে।
কেমনে হবে, সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি মটর নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি যাও, মটর নষ্ট হওয়ার সময় পাইলো না। হ্যালো গফফার ভাই, পানির মোটর নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি একটু ঠিক করে দিয়ে যান না।
আচ্ছা শোনো, মটরছোলা ফুলকপি ভাজি করে দেই।
মটর ডাইল নষ্ট হয়েছে?
হ্যাঁ, তুমি কি ভাবছিলা?
হ্যাপি নিউ ইয়ার ভাবি, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
অবশ্যই করতে পারেন, তার আগে বলেন হেলমেট আনছেন?
আরে ভাবি, আমি তো শুধু কিস করব, তার জন্য হেলমেটের কি দরকার?
কিস করার পর যেটা দাঁড়াবে সেটার উপর কি আপনি 2025 সালের ক্যালেন্ডার লাগাবেন?
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
ভাই মোবাইলটা দেওয়া যাবে, একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না, এই সুযোগে লাইকে তো একটা ডান্সের ভিডিও বানাই ফেলি।
মা মা, 1 থেকে 50-এর মধ্যে যে কোনো একটা নাম্বার কাও তো। 5। তার মানে এই 5 দিন তুমি কোনো কাজ করবে না, তোমার সব কাজ আমি একা করব, তুমি রেস্ট নিবা।
মা তুই আমার আর একটা বার সুযোগ দে মা।
আরে আমার মা আমার দিয়ে কোনো কাজ করাইতে চায় না, এই জন্য মা তো কষ্ট পাইতেছে। আচ্ছা মা, 1 থেকে 50-এর মধ্যে একটা নাম্বার বলো তো।
50 50 50 50।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এদা আজকে আমি রান্না করছি, তা তুই কি খাবি, খিচুড়ি না পোলাও?
আরে তুই আগে বানা, খাওয়ার পর বলবো ওটা খিচুড়ি না পোলাও।
ও হ্যাঁ।